হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের ওয়াইটির খ্যাক শিয়াল। তো শিয়াল দেখলাম কালকে রাত্রিবেলায় একটা এমার্জেন্সি ভিডিও করলো এবং যেখানে ওর নাম কি বলে ওয়াইটির দাদাকে প্রচুর পরিমাণে থ্রেট ফ্রেট দিচ্ছে, তুই কিছু করে নে, দেখিয়ে দে, দেখিয়ে দেবো, আর বল মুখ খোল, এইরকম নানান রকম আর কি থ্রেট ফ্রেট দিচ্ছে, ধর্ষক তুই ওয়াইটির ধর্ষক। তা আমার সাদা মনে কাদা নাই একটা প্রশ্ন, সাদা মনে কাদা কাদা একটা প্রশ্ন আমার, যে এই ওয়াইটির দাদা যে এখন তোর কাছে ধর্ষক, কুলাঙ্গার, রেপিস্ট অনেক কিছু, তো সেই দাদা হঠাৎ করে তোর তো অ্যান্টি ছিল, তোর তো ওয়াইটির দাদা তোর অ্যান্টি ছিল, হঠাৎ করে কি জন্য কি কারণে ওয়াইটির দাদার সঙ্গে তোরে মানে সখ্যতা বজায় রেখা দাদা পাতাতে হলো, সেটা একবার বলতো। তুই যখন জানিস যে সে ধর্ষক, সে ধর্ষক, সে কুলাঙ্গার, সে রেপিস্ট, তার সঙ্গে মানে তারে দাদা পাতানোর দরকারটা কি হয়ে পড়লো, কি কারণ ছিল, কি ঘাপলা ছিল যেই ঘাপলার জন্য তার সঙ্গে তোরে ওর নাম কি বলে তারে দাদা পাতায় কয়দিন তোর মানে দোল খাইতে হয়েছে তার কোলে উঠছে, কারণটা কি, কারণটা কি? কারণটা আমি বলি, কারণটা কি। একটা পুরুষ মানুষ প্রথম আজকে যারে তুই থ্রেট দিচ্ছিস, এই পুরুষ মানুষটাকে নিয়ে প্রথম তুই ভিডিও করছিলিস, ভুল যদি আমি না করে থাকি comment বক্সে যারা ভিডিওটা দেখবে আমাকে কাইন্ডলি একটু comment করে জানিও। প্রথম ভিডিও তুই করলি, সেইখানে প্রথমেই কি করলি, কি করলি, তার ভিডিও সংক্রান্ত কোনো কথাবার্তা তুই বলিস নাই। কি বললি তারে? সে তার বউরে বাইকের পেছনে বসায় নিয়ে হোটেলে হোটেলে যায় তার বউরে দিয়ে দেহ ব্যবসা করানোর জন্য। তার মা যে একটা আয়া, সম্ভবত আয়া বা নার্সের কাজ করে, সেই মহিলারে বললি, বয়স্ক মহিলা কিন্তু, তোর মায়েরই বয়সী, তার মা যখন তোরই মায়ের বয়সী হবে সে নিশ্চয়ই, কম বয়সী একজন মহিলা নিশ্চয়ই হবে না, বয়স্ক একজন মানুষ। সেই মহিলা যে ভিডিওতে না তো আসে না তো কোনো বক্তব্য পেশ করে, সেই মহিলারে টাইম নাইন না কি বললি যে না সে কোনো ওয়ার্ড বয়ের সঙ্গে শুয়া এই কুলাঙ্গারের জন্ম দিয়ে দিছে আর কি, তোর বক্তব্য অনুযায়ী। তাহলে তুই মানুষের পরিবার নিয়ে কথা বলবি, তুই কারো স্ত্রীরে হোটেলে বসায় দিবি, কারো মারে পরপুরুষের সঙ্গে শোয়া একটা বাচ্চার জন্ম দেওয়া দিবি, অথচ ভাই তোরে কিছু বললেই তুই রে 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 করে তেইরা আসবি। এটা তো কোনো কথা হলো না, এটা কোনো কথা হলো না। মেয়েরা মেয়েদেরকে ওয়াইটির মার্কেটে মেয়েরা মেয়েদেরকে বলছে। আচ্ছা youtube কি কোনো জায়গায় এমন কিছু রেস্ট্রিকশন করে দিয়েছে যে সমালোচনার জগতে শুধু মহিলারাই থাকবে, কোনো পুরুষ মানুষ সমালোচনার জগতে আসবে না, পুরুষ মানুষ সমালোচনা করবে না, পুরুষ মানুষ সমালোচনার জগতে থাকবে না, এমন কোনো জায়গায় এমন কথা বলা আছে? বলা আছে? একটু বল, একটু বল যে সেইখানে কোনো নিয়মকানুন এরকম আছে, তাহলে আমরা প্রতিবাদ করবো ভাই। ওয়াইটিতে সমালোচনার জোনে কোনো পুরুষ ক্রিয়েটার থাকবে না, আমরা দেখতে চাই না। তুই তোর মামা বাড়ির আবদার যে কোনো জায়গায় করতে পারিস, হ্যাঁ সেটা তোর মামা বাড়িতে গিয়ে করতে পারিস, কিন্তু যে কোনো জায়গায় তো মামা বাড়ির আবদারটা করতে পারিস না যে আমি এইখানে ভাই মামা বাড়ির আবদার ফলাচ্ছি, সমালোচনার জগতে ভাই কোনো পুরুষ মানুষ কাজ করবে না, শুধু আমরা মেয়েরা কাজ করব, আর কোনো পুরুষ মানুষ কাজ করবে না। তাহলে সেটা তো তোর আরেক ভাইয়ের ক্ষেত্রেও বর্তায়, তাই না? সেই ভাইও তো বিভিন্ন মহিলার বিকিনি পরা ছবি থাম্বনেলে সাটায়া প্রেগনেন্ট বানায় মানে না করে যাচ্ছে তাই অবস্থা করছে। তাহলে সেও তো ভাই একজন ধর্ষক, সেও তো একজন ভাই ধর্ষক। তারে কোলে তুললে দোল খাওয়াচ্ছিস কি করা? তারে কোলে তুললে দোল খাওয়াচ্ছিস কি করা? দোল খাওয়াচ্ছিস। আসলে তুই হচ্ছিস সেনা পাবলিক, সেনা পাবলিক, যেইখানে যেইখানে যখন যখন সুবিধাবাদী সেনা পাবলিক, অত্যন্ত স্বার্থপর, হ্যাঁ, এবং নোংরা মেন্টালিটির একজন মহিলা, নোংরা মানসিকতার একজন মহিলা, যে নিজের স্বার্থ নিজের নোংরামি ছাড়া কিচ্ছু চিনিস না, কিচ্ছু বুঝিস না। মানুষের যখন তখন ব্যবহার করিস নিজের স্বার্থে। দীর্ঘদিন মিলিরে তুই ব্যবহার করছিস, দীর্ঘটা দিন আমরা দেখেছি মিলি নোংরা নোংরা ভাষায় ভিডিও করে। এই অনেস্ট গ্রুপ যখন তোরে মানে আর কি ওর নাম কি বলে, তোরে দিত বাইনট, হ্যাঁ, তখন এই মিলিরে দাঁড় করা দিতিস নিজেরা সেভ করার জন্য, নিজেরা সেভ করার জন্য। মিলি গালাগালি খিস্তা খিস্তি করে ভিডিও করে প্রত্যেকের কাছে খারাপ হইলো। তুই হ্যাঁ মিলির সঙ্গে তখন দহরম মহরম রাখলি, তারপরে যখন মিলি নিজের কন্টেন্ট নিয়ে কাজ শুরু করলো, মিলির পেছনে ক্যাত করে একটা লাথি মেরে দিলি। তখন তুই মিলিরে চিনিস না, মিলিরে জানিস না, কি করলি তুই? অন্যদিকে গেম খেলা শুরু করলি, বংশ্রীর কাছে গিয়া তুই মানে ফোন করা শুরু করলি, আমাকে একটু কমিউনিটিতে দিতে বলো না গো, ওই যে রিতমকে একটুখানি কমিউনিটিতে দিতে বলো না গো, আমার তো ভীষণ দরকার, তুমি জানো তো আমি এখানে ট্যাটাস মারাই, আমি এইখানে ওয়াইটিতে ট্যাটাস মারাই, কিন্তু আসলে তো আমার ওই রকম ব্যাপার নয়, আমি কিন্তু ভীষণ ভিখারি জানো, আমার 49 টাকা লোকের কাছে চাইতে হয়, নেট কার্ড ভরার জন্য, নেট কার্ড ভরার জন্য 49 টাকা লোকের কাছে চাইতে হয়, তাও আবার একটা পুরুষ মানুষের কাছে। হ্যাঁ, একজন বিবাহিত মহিলা, দুই বাচ্চার মা, অন্য পুরুষ মানুষের কাছে দুই দিন ফোনে ফোনে আলাপ, ফোনে ফোনে আলাপ, সেই ভদ্রলোকের কাছে 49 টাকা চাইছে। কিসের জন্য? আমাকে একটা কার্ড রিচার্জ করে দাও না, আমি একটুখানি ভিডিও মারবো। লজ্জাও নাই নিলজ্জের বাচ্চা, লজ্জাও নাই ছোট লোক মেয়ে ছেলে। আবার তারপরে এসে দাঁত মুখ বাইর করে এসে থ্রেট দেয় মানুষে, থ্রেট দেয়, দেখে নেবো, ওই করে দেবো, সেই করে দেবো, দিনের পর দিন।
দিনের পর দিন সুতপারে নিয়ে ভিডিও করা ও প্রথম শুরু করছিল। প্রথম থেকেই সুতপারে নিয়ে ভিডিও করতে গিয়ে অসভ্যতামি, অসভ্যতামি। সুতপারে দিনের পর দিন ওর শ্বশুরের সঙ্গে ওর একটা শারীরিক সম্পর্ক, একটা অবৈধ রিলেশনে সুতপারে জড়ায়। ওর সন্তান তুল্য ভাগনা, সেই ভাগনার সাথে পর্যন্ত ওরে ছাড়ে নাই, সেই ভাগনার সাথে পর্যন্ত ওরে শোয়া নোংরা থেকে নোংরা কথা, কদর্য থেকে কদর্য কথা দিনের পর দিন বইলা গেছে। হ্যাঁ, সুতপা খুনি। সুতপা ও শ্বশুর শাশুড়িরা দুইবার খুন করার চেষ্টা করছে। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিনা প্রুফে একজন মহিলা সম্বন্ধে বলছে যে সে কি করে, তার শ্বশুর শাশুড়িরা দুইবার খুনের চেষ্টা করছে। তার বান্ধবীর ছেলেকে I miss you, I kiss you বলেছে। হ্যাঁ, দিনের পর দিন নোংরামি করে গেছিস। তুই ধর্ষক না? তুই ধর্ষক না? আজকে দিনের পর দিন সুতপার মাংস ছিঁড়ে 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 খেয়ে এইখানে তুই দাঁড়িয়ে আছিস। তোর অস্তিত্বটাই দাঁড়া আছে সুতপার ওপরে, তোর অস্তিত্ব দাঁড়িয়েই আছে সুতপার ওপরে। হ্যাঁ, সুতপা ছাড়া তোর গতি নাই। কারো কাছে গেছিলিস কি করতে? কয়দিন আগে কি করলি? ভিকটিম কার্ড খেললি। আমি ভিকটিম, আমি অত্যাচারিত নারী, আমার উপরে অত্যাচার করেছে সমস্ত ওয়াইটির মহিলারা, পুরুষ মানুষরা আমার উপরে অত্যাচার করেছে। আমি একটা নিরীহ মেয়ে ছেলে, আমি কোনোদিনও কারো কথায় রা কাটি না। তুমি ভিকটিম কার্ড খেলতে গেছিলে, তুমি সেই ভিডিওটা দেখিয়েছো তাদের, মিলি এবং পূজাকে নিয়ে কি নোংরামি সেই ভিডিওটাতে করেছিলিস তুই, দেখিয়েছিলিস? যেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে নিউটন ভাই ওই ভিডিওটা করেছিল, তার আগে সেই ভিডিওটাতে কি নোংরামি করেছিলি? নিউটন ভাই কি করছে সেইটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। নিউটন ভাই যা করছে সেইটা সেই ভিডিও পরিপ্রেক্ষিতে তার যেটা মনে হয়েছে সে করছে, সেটা সে ভুল করছে। হ্যাঁ, অবশ্যই ভুল করেছে, অবশ্যই ভুল করেছে, অবশ্যই ভুল করেছে। কিন্তু এই জন্য তো এইটা নয় যে নিউটন ভাই ভুল করেছে সেইটা প্রমাণ করার জন্য আমি ভাই সতী, আমি কিচ্ছু করি নাই, সেইটা তো মানা যায় না। নিউটন ভাই ভুল করেছে তোর পরে পরবর্তীকালে ওই ভিডিওটা করে, কিন্তু তার আগে তুই করেছিস সেটা তুই বলছিস কাউরে? সেটা ওয়াইটিতে যারা চোখে ঠুলি পড়ে আছে তারা দেখবে না, কিন্তু আমরা দেখছি। তুই মিলিরে নিয়া আর পূজারে নিয়া যা নোংরামি করেছিস ওই ভিডিওতে, যা নোংরা ভাষা বলছিস, ভাষায় বর্ণনা করার মতন না। দুটো মেয়ের গোপন অঙ্গ, দুইজনে দুই বোনে দুই বোনের গোপন অঙ্গ একদম চাটা ফাটা পরিষ্কার করা, ধোয়া মুছা পরিষ্কার করে দিচ্ছিস। কি বলিস নাই, কি বলিস নাই মিলিরে ওই ভিডিওটাতে। পরবর্তীকালে মিলি ওই ভিডিওটার জন্য চোখের অন ক্যামেরায় এসে চোখের জল ফেলতে বাধ্য হয়েছে, এত নোংরামি করেছিস ওই ভিডিওটাতে। তুই লোকরে বলবি, তুই লোকরে খোঁচাবি, তুই লোকরে মানে নোংরা ভাষায় অ্যাটাক করবি ভাই, তোরে কেউ কিছু বলবে না। তোরে কেউ কিছু বলতে গেলেই তুই ট্রাম্প কার্ড নিয়ে খেলতে বসে যাবি। আমাকে দেখেছো, আমার বাচ্চার মৃত্যু কামনা করেছে, আমার বাচ্চার মৃত্যু কামনা করেছে। যেই মৃত্যু কামনা ভাঙায় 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 তোরে এখনো খাইতে হচ্ছে। তোর মানে সন্তানের মৃত্যু কামনা কেউ করছে, সেইটারে নিয়ে ট্রাম্প কার্ড খেললাম, মনিটাইজেশন অন করে তোকে পয়সা রোজগার করতে হচ্ছে। এত নিকৃষ্ট মানসিকতার মা একজন তুই, এতটা নিকৃষ্ট। দেখছিস কাউরে কোথায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তুই বৈশা গেলি চোখে চোখে জল জল নিয়ে ভাব নিয়ে, আজকে না আমার খুব কষ্ট বাবা, ওই তো ওইখানে জানো তো অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো আমি একদম সহ্য করতে পারিনি গো, আমার সারাদিন আজকে খাওয়া নেই দাওয়া নেই, আমার বাচ্চা, আমার সেই দিনটার কথা মনে পড়ে, আমার দুটো বাচ্চাকে নিয়ে কিরকম বলেছিল, আমি সারাদিন ঘুমাইনি, সারা রাত্রে ঘুমাইনি, আমি জাগা ছিলাম জানো, আমি সারা রাত্রে ঘুমাইনি। আমি সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, বাচ্চাগুলোকে নিয়ে যখন রাস্তায় আমি বেরোই না, তোমরা বিশ্বাস করো বন্ধুরা, বাচ্চাগুলোকে নিয়ে যখন রাস্তায় আমি বেরোই, দুটো বাচ্চার হাত আমি শক্ত করে বুকের মধ্যে ধরে রাখি, আর আমার গণপতি বাপ্পার নাম নেই, গণপতি বাপ্পার নাম নেই। এমন ডাইনির নজর আমার বাচ্চাদের ওপর পড়েছে, তো সবাই বলেছে ওই ডাইনির নজর থেকে তোর বাচ্চাদের সাবধানে রাখিস। কিন্তু তার আগে আমি যে তার বাচ্চা না হওয়ার জায়গাটা নিয়ে পোক করে তাকে বলেছি, যতবার তোর বাচ্চা গর্ভে আসবে, গর্ভের বাচ্চা গর্ভে আসবে, গর্ভেই মরবে, যতবার আসবে ততবার মরবে, সেই কথাটা আমি বলতে ভুলেই গেছি। তাহলে তো ভাই আমি ভিকটিম কার্ড খেলতে পারবো না, আমি ভিকটিম কার্ড খেলতে পারবো না। আমাকে পানুমাসি বলেছে, আমাকে অমুক বলেছে, আমাকে তমুক বলেছে, যারা যারা যেটা যেটা বলেছে তাদের তাদের তুমি কি বলেছো মামুনি সেটা বলেছো একবারও? সেটা তুমি একবারও বলেছো? বলেছো একবারও? হ্যাঁ, বলনি, বলনি। তাহলে নিজেরা নন প্রমাণ করবে কি করে? নিজে তো নন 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 খুকি, তুমি নন খুকি, তুমি কোনো জায়গায় কিচ্ছু করো না, কিচ্ছু করো না। ওকে সবাই ফাঁসায়, ওকে সবাই নোংরা কথা বলে, ওকে নিয়ে সবাই অজ্জাতি বজ্জাতি করে, ও কিচ্ছু করে না, সুবোধ বালিকা। আবার কালকে কি বলে, আমার এই যে সফিস্টিকেটেড ভিউয়ার্সরা না আমার মুখে গালাগালি শুনতে ভালোবাসে না, সেই জন্য আমি এখন কিচ্ছু বলি না, আমি ভদ্র, আমি বদ্ধ বাচায় কথা বলি, আমি বদ হয়ে গেছি, বদ, আমি বদ বাচাই, আমি সবার সঙ্গে কথা বলি, এখন আমি আর খিস্তা খিস্তি দিই না। কিন্তু কি করি, কিন্তু কি করি, কারো বাচ্চার মৃত্যু কামনা করছে কেউ, একজন মহিলা, একজন মহিলা কারো বাচ্চার মৃত্যু কামনা করছে, সেই ভিডিও নোংরা ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছে, তার ভিডিও নিয়ে আমি কমিউনিটিতে পোস্ট দিয়ে বলি, আমি তোমাকে একটু চুলকে দিলাম, তুমি যদি এইবার আমাকে চুলকাও আমি তোমাকে থ্রেট দেবো। বাহ ভাই বাহ, কি সুন্দর, কি সুন্দর বক্তব্য। হ্যাঁ, আমি কাউকে পোক করব, আমি কাউকে উত্তেজনামূলক ভিডিও তাকে নিয়ে যে করছে নোংরা ভাষায় খিস্তি খাস্তা দিয়ে ভিডিও করছে, সেই ভিডিও কমিউনিটিতে দেবো। তারপরে ভাই সে যদি মুখ খোলে, মানে এটা জোর জবরদস্তি হয়ে গেছে ভাই। তোমাকে বাপ মা তুলে কথা বলবো, তোমার বউকে ভাই কোঠা বাড়িতে বসাবো, তোমার মাকে ভাই ওয়ার্ড বয়ের সঙ্গে শোয়াবো, তোমাকে নিয়ে আমি যা খুশি করব, তোমার বান্টু দাঁড়ায় না বড় হয় ছোট না, এটা কত ইঞ্চি কত মাপ সব বলবো। কিন্তু ভাই পরবর্তীকালে এগুলো তুমি শুধু শুনবে, তুমি যদি মুখ খোলো তাহলেই কিন্তু তোমার পেছনে আইনের হুড়কো ঢুকবে। বাহ বাহ, তোর যার ভিডিও তুই কমিউনিটিতে দিছিস তারে বল, প্রতিদিন তারে নিয়ে পোক করার কোনো দরকার নাই, প্রতিদিন স্ট্রিম লাইভে উঠা নোংরা থেকে নোংরা বক্তব্য তার পেশ করার দরকার নেই। আমি তার বাচ্চার স্কুলে যাব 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 যখন বলেছি আমি যাবই, দেখি আমাকে কে কি করতে পারে। মানে আমি এক এক সময় ভাবি, আমি এক এক সময় ভাবি এই রকম বক্তব্য আমাদের মন্ত্রী মিনিস্টাররাও করতে পারে না। মন্ত্রী মিনিস্টারদেরও এতটা পাওয়ার নাই, তারাও এসে এই কথা বলতে পারে না। এটা আমি করব বলেছি তো করবই। কে বলছে, কে বলছে যে মহিলা নিজের সন্তান জন্ম দিতে পারেনি, সেই রকম মহিলা আরেকটা বাচ্চার দুধের শিশু একটা, যেই বাচ্চাটা, সেই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করার জন্য উদ্ধত হয়ে বলছে আমি তার বাচ্চার স্কুলে যাব যাব যাব, বলেছি যখন যাব যাব। তারপরে সেগুলো সেই সব মানে নচ্ছারগুলা তোর কমিউনিটিতে উঠায় তুই কি করিস, অন্যকে খোঁচা দিস, অন্যকে খোঁচা দিস। রোজ আমাকে পোক করছে, রোজ আমাকে পোক করছে, 49 49, আরে 49 টাকা নিয়েছিস তো 49 টাকা বলবে না ভাই, বলবে না তোকে, বলবে না। তুই ছাড়িস লোককে, তুই ছাড়িস। একজন মহিলা ঘুমন্ত অবস্থায় তার নাইটিটা একটা থাই পর্যন্ত উঠে গেছে, সে ঘুমিয়ে আছে, ঘুমন্ত অবস্থায় পাশ ফিরতে গিয়ে তার নাইটিটা উঠে গেছে, তার হাজব্যান্ড ভিডিও করেছে, চোখে দেখতে পায়নি, এডিট করার সময় তার চোখে সেটা পড়েনি। তুই পার্সোনালি তাকে ফোন করতে পারতিস, তার নাম্বার জোগাড় করতে পারতিস। পরবর্তীকালে যখন তোর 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 সাথে ঘা লাগছিল তখন দিব্যতার সঙ্গে নাম্বার জোগাড় যোগ করে সাল্টে নেওয়ার ব্যাপার বলেছিস যে দেখো আমিও তোমাকে নিয়ে মুখ খুলবো না, তুমিও আমাকে নিয়ে মুখ খুলবে না, কারণ আমি একটুখানি একটুখানি একজনের সঙ্গে ইন্টিকুলে নুনটিকুলে করতে গিয়ে একটু সেক্স চ্যাট করে ফেলেছি, তুমি জেনে গেছো, সেই জন্য তুমিও কাউকে কিছু বলো না, আমার ওই কেসটা তুমি ধামাচাপা দাও, তোমাকে নিয়ে আমি আর মুখ খুলবো না, আর মুখ খুলবো না, আমি একদম তোমার সঙ্গে বন্ধুত্ব পরায়ণ আচরণ করব। হ্যাঁ, তো সেদিনকেও তো তার নাম্বারটা জোগাড় করতে পারতিস। তুই যদি তোর বক্তব্য অনুযায়ী আমি তার ওয়াইফকে ছোট করার জন্য ওইটা দেখাইনি, আমি সাবধান করেছিলাম, আমি অ্যালার্ট করেছিলাম, আমি তাকে বলেছিলাম যে ভাই তোমার ওই বউয়ের ওই জায়গায় অত মিনিটে অত সেকেন্ডে তোমার বউয়ের এইটা দেখা গেছে, তুমি এই জায়গাটা এডিট করে ভিডিওটা পাবলিক করো। একটা মহিলার শাড়ি কাপড় ঘুমন্ত অবস্থায় তার নাইটিটা সরে গেছে, সেইটা তুই তাকে বলতে পারলি না। সেই ক্লিপিংসটা অ্যাড করে তোকে ভিডিওটার মধ্যে ভিউয়ার্সদেরকে দেখাতে হলো, তার ওয়াইফের ওই মানে ওই রকম অবস্থাটা তোকে দেখিয়ে প্রতিবাদ মানে বলতে হলো, জানাতে হলো তোকে। কোথায় জানালি তুই? তুই এমন ভাব করছিস তুই এক বাড়ির থেকে পাশের বাড়িতে নিয়ে গিয়ে ফটোটা দেখিয়ে জানালি, দেখো তোমার বউ না শোয়ার সময় নাইটিটা উঠে গেছিলো, তুমি একটুখানি নাইটিটা নামিয়ে দিয়ে বা ওই ভিডিওটা ওই জায়গাটা একটু কাট করে দাদা ভিডিওটা পোস্ট করো, মানে এরকম ব্যাপার। তুই কোথায় জানালি? একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে একজন মহিলার সম্মান নিয়ে ছেলে খেলা করলি, ছেলে খেলা করলি। তারপরে সে যখন উত্তক্ত হলো তখন বললি আমি তো ভালোর জন্যই ওইটা বলেছিলাম। ভাই সবাইকে এখানে সিলিক্ষা ঘোরে, সবাই এখানে সিলিক্ষা ঘোরে, তোর বক্তব্য অনুযায়ী মনে হয় সবাই সিলিক্ষা ঘোরে। আমি যারা যা পারবো বোঝাবো, আমি যেমন খুশি শেখাবো, আমি যেটা বলানোর চেষ্টা করবো সে সেটাই বলবে। দেখ এত সবাইরে বলানোর চেষ্টা করছিস, বোঝানোর চেষ্টা করছিস না, একদম জায়গা মতন ভগবান এমনভাবে তোরে একেবারে ঠাসায়া বসায়া দিছে না চাপায়া। তাদের বিরুদ্ধে একটা তারা যদি বলে এটা তোমাকে করতে হবে, তোমাকে করতে হবে, করতেই হবে, কোনো পথ নাই। এটা তোকে করতে হবে মিন্স করতেই হবে, তোকে এইভাবে চলতে হবে তো চলতেই হবে, এর বাইরে তোর কোনো গতি নাই, তোর কোনো গতি নাই। তুই একজনের কাছে কি করছিলিস, কি করছিলিস? তোর সম্মান বাঁচাতে গেছিলিস, সম্মান বাঁচাতে গেছিলিস, তুই একজনের কাছে তোর সম্মান বাঁচাতে গেছিলিস, হ্যাঁ, কিন্তু দায়িত্ব নিয়ে যাদের কাছে সম্মান বাঁচাতে গেলি তারা দায়িত্ব নিয়ে, একেবারে দায়িত্ব নিয়ে তোর খাপ খুলে একেবারে উলঙ্গ করে তোর একদম সমস্ত কিছু বা দর্শকের কাছে একেবারে খুলে, ভাই কোনখানে যে তোর অস্তিত্বটা রাখছে তুই, মানে কি বলবো, কি বলবো, দেখ তুই নির্লজ্জ, দেখ তুই, দেখ তুই নির্লজ্জতা দেখ। হ্যাঁ, তার কাছে পরের দিন হাত জোর করে ক্ষমা চাইছিস, আমার ভুল হয়ে গেছে, আর মুখ খুলবো না, কারণ তারা বলেছে অনেক কিছু রেখে দিয়েছি বস, অনেক কিছু রেখে দিয়েছি, শুধু জায়গা মতন ভাই তুমি মুখটা খুলবে আর আমরাও এখান থেকে তোমার খাপটা খুলবো। তুমি মুখ খুলবে, আমরা খাপ খুলবো, তুমি মুখ বন্ধ রাখবে, আমরাও খাপ বন্ধ রাখবো। হ্যাঁ, আমরা দেখ স্বাধীন, আমরা কোনো দল নাই, তুই দল ছাড়া গতি নাই, তোর দল ছাড়া গতি নাই। তুই বলিস না আমি কোনো দলে নেই, আমি কোনো দলে নেই বলিস না? হ্যাঁ, একটা দিন দল বহির্ভূত একটা ভিডিও করেছিল, জুতানো কেমন জুতিয়েছে, রাম জুতানো। হ্যাঁ, পরের দিন ব্যাস একদম মুখ বন্ধ করে দিয়েছিস, মুখ বন্ধ। হ্যাঁ, আমাদের এরকম ব্যাপার নেই, আমরা যাকে নিয়ে মনে করি ভিডিও করব তাকে নিয়ে ভিডিও করব। রাম শ্যাম যদু মধু যারে যখন ইচ্ছা মনে করব ভিডিও করব। কারো অন্যায় দেখবো তার সম্বন্ধে বলবো, কারো ভালো দেখবো সেইটা সম্বন্ধেও বলবো। তোদের সেরকম পরিস্থিতি নাই, তোকে মানুষকে ইচ্ছাকৃত খারাপ প্রমাণ করতে হয় তবে গিয়ে তোকে ভিডিও মানুষ দেখে, তোর ভিডিও তবে গিয়ে তোর ভিডিওতে মানুষ গিয়ে করে। সুতপা ছাড়া তোর যেরকম গতি নাই। হ্যাঁ, সুতপাকে নিয়ে আমি এখন আর কন্টেন্ট করি না বলে বলে মোটামুটি একদিন দুই দিন অন্তর অন্তর রোজ ওকে নিয়ে ভিডিও করছিস, অথচ বক্তব্য কি পোস্ট করছিস, আমার ওর ভিডিও এখন আর দেখতে ভালো লাগে না, আমি এখন ওর ভিডিও দেখি না, ওকে নিয়ে আমি এখন আর ভিডিও করি না। বলে বাবালে ও আর ভিডিও করে না, কিন্তু রোজই ওর পিন্ডি চটকাতে হয়, রোজই পিন্ডি চটকাতে হয়। যখন দেখে আর অন্য কোথাও এখানে উং বাং ছুং বাং করে আর কিছু ভিউজ হচ্ছে না, ব্যাস আবার বসে পড়ে সুতপারে নিয়ে। এখন দেখছে যে আবার এই ওয়াইটির দাদার পেছনে একটুখানি চুলকাই, একটু চুলকাই, ওয়াইটির দাদার পেছনে একটু চুলকাই, নালে ভাই আমার হচ্ছে না, হচ্ছে না। কালকে দিয়েছে তো কমিউনিটি পোস্টে, আমাকে একটু 49 টাকা দেবেন, দেবেন 49 টাকা, প্রত্যেক মাসে মাসে পেমেন্ট পায়। ভাবুন, ভাবুন এর চরিত্রের গঠন ভাবুন। স্বামী মোটা টাকা মাস গেলে ইনকাম করে, আমার বক্তব্য না, ওর কথা অনুযায়ী মোটা টাকা ইনকাম করে। হ্যাঁ, তারপরে ওয়াইটিতে আইসা মানুষের নামে নোংরা কথা, নোংরা কদর্য মানে ভাষা বললে ওরে রোজগার করতে হয়, রোজগার করতে হয়। তারপরেও পেছনে আবার সাইড বিজনেসের মতন এই বিজনেস খুলছে, কোনো পুরুষের সঙ্গে ফেসবুকে মেসেঞ্জারে আলাপ করার পরে তারপরে তার সঙ্গে কথোপকথন করে যখন একটুখানি মানে ইন্টিমেসি বাড়ায়, তারপরে ভাই তুমি আমাকে 1500 টাকা দাও, তুমি আমাকে 49 টাকা দাও, একটা কার্ড রিচার্জ করিয়ে দাও। এরকম অনেক ক্যারেক্টারের মহিলারা থাকে, দেখবেন, দেখবেন এদের স্বভাবই এইটা, স্বভাবই এইটা। এই একজনের সঙ্গে একটুখানি বন্ধুত্ব হলো, একটা দুটো কথা হলো, এই চল না আমাকে একটু ফুচকা খাওয়া না রে আজকে, ব্যাস তার পয়সায় দিব্যি ফুচকা খেলে। এই চল না আজকে একটু রেস্টুরেন্টে আমাকে একটু বিরিয়ানি খাওয়া না রে, ব্যাস চলে গেলো তার সঙ্গে গিয়ে একটু বিরিয়ানি খেয়ে আসলো। এরকম এরকম ছুটকা চাটকা ছ্যাঁচড়ামি অনেক মহিলা থাকে। এ হচ্ছে সেই ধরনের ছ্যাঁচড়া মহিলা, এ হচ্ছে সেই ধরনের ছ্যাঁচড়া মহিলা। হ্যাঁ, যার স্বামী বলুন তো তার 49 টাকা, 49 টাকা তার কোনো পুরুষের কাছে চাইতে হয় একটা ফোন রিচার্জ করার জন্য? সে তো তার হাজবেন্ডকেও ফোনটা করতে পারতো, করতে পারতো যে তুমি আমাকে 49 টাকা বা তুমি আমার অ্যাকাউন্টে 100 টাকা বা তুমি আমার অ্যাকাউন্টে 500 টাকা পাঠাও, আমি একটা 49 টাকার একটা মানে ইসে করবো, রিচার্জ করবো, কার্ড রিচার্জ করবো। হ্যাঁ, সে তাকে বলতে পারছে, সে তার স্বামীকে বলতে পারছে না, অথচ তার স্বামীর সঙ্গে বিশাল বন্ডিং, বিশাল সম্পর্ক। ভাই এত ভালো সম্পর্ক, আমার স্বামী আমাকে একদম আগলে রেখেছে, চারিপাশে আগলে আগলে রেখেছে, আগলে রেখেছে আমার স্বামী আমাকে। হ্যাঁ, ভণ্ডামি মারো এখানে, ভণ্ডামি মানুষ বুঝতে পারে না। হ্যাঁ, একটা মানে 49 টাকা, মানে যে প্রতি মাসে পেমেন্ট পায়, প্রতি মাসে সুতো পারে পিন্ডি চটকায়া ও প্রতি মাসে ইনকাম পায়। আমাদের মতন না, আমাদের যেরকম 3 মাস 4 মাস অন্তর গিয়ে একটা পেমেন্ট পাই, কারণ যেই পরিমাণ ভিউজ হয়, আমার যেরকম ভিউজ হয় সেই অনুযায়ী 3 মাস 4 মাস অন্তর একটা পেমেন্ট পাই, সেই পেমেন্টটাও ব্যাংকে থাকে। ছেলের প্রয়োজন কখন, ছেলের টিচারের কোন টিচারের মায়না, আমার ওর মানে কয়েকটা ওর টিচারের মায়না আমাকে পেমেন্ট করতে হয়, আমার ওয়াইফাইয়ের টাকা আমার দিতে হয়, আমার মোবাইলের কার্ড আমি ভরি, আমার সম্পূর্ণ সম্পূর্ণ যা যা জামা কাপড় পোশাক আশাক নেল পালিশ লিপস্টিক যা কিছু সমস্তটা নিজের নিজের করতে হয়। হ্যাঁ, সেইখানেও অন্তত অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা তো থাকে। হ্যাঁ, 49 টাকা কারো কাছে চাইতে হয়, যদি এটা ছ্যাঁচড়ামি না হয় আপনারা বলুন তো ভিউয়ার্স, তোমরা বলো তো, 49 টাকা কারো কাছে চাইতে হয় যার বরের এত পয়সা? হ্যাঁ, যে নিজে মাস গেলে একটা মোটা টাকা ইনকাম করছে, যে নিজের চুল স্ট্রেট করাতে পারছে, সাজন গজনের একেবারে মানে সেই ব্র্যান্ডেড পোশাক আশাক পরছে, আমাদের মতন এরকম পাতি পোশাক পরে না, তারা ব্র্যান্ডেড পোশাক পরে, তারপরে 49 টাকা একজন পুরুষ মানুষের কাছে চাইতে পারে, কতটা নির্লজ্জ হলে চাইতে পারে একটু বলুন তো? বা তার সঙ্গে কি সম্পর্ক থাকলে চাইতে পারে একটি মহিলা একজন অপরিচিত পুরুষ মানুষের সঙ্গে সেই রকম সম্পর্ক না হলে 49 টাকা চাইতে পারে? তারপরে সেইটা নিয়ে যদি প্রশ্ন তোলেন, ভাই আপনার থেকে ছোট লোক, আপনার মতন অসভ্য মহিলা একটাও নেই। দিনের পর দিন চীনারে মানে উলঙ্গ করে বেচা খাচ্ছে, উলঙ্গ করে বেচা খাচ্ছে। হ্যাঁ, সে কারো বাড়ির মা না, সে কারো বাড়ির সন্তান না, সে কারো মা না, সে কারো সন্তান না, সে কিচ্ছু না, সে কিচ্ছু না, সে মা হতে পারেনি, তার মা হওয়ার যোগ্যতা নাই, সে নোংরা চরিত্রের মেয়ে ছেলে। হ্যাঁ, যেই চীনা কারোর সঙ্গে চ্যাটিং করেছে তার হাজবেন্ড, সেটা আইসা পুরা সোশ্যাল মিডিয়ায় ছয়লাভ করে আইসা বলছে যে তার বউ নোংরামি করছে, তাই সে তার বউরে ঘর থেকে বাইর করতে। আর তোদের হাজবেন্ডরা জান না শুন না তোরা নোংরামি করছিস, জানার পরেও আবার মানে তোদেরকে ঘরের মধ্যে রেখে পুজো করছে, তাই জন্য তোরা ভাই সতী নারী, তোদের কোনো প্রবলেম নেই। স্বামী মদত দিচ্ছে তো, স্বামী মেনে নিচ্ছে। হ্যাঁ, তোর এই 49 টাকার গল্প নিশ্চয়ই এতদিনে যদি তোর হাজবেন্ড যদি তোর ভিডিও দেখা থাকে তাহলে জানে, তাহলে জানে, তাহলে সেও এই তোর এই নোংরামিটারে সমর্থন করছে। 49 টাকা চাওয়াটা, কোনো পরপুরুষের কাছে 49 টাকা, 1500 টাকা এগুলা চাওয়াটা। হ্যাঁ, সে প্রশ্ন করছিল তোরা একবারও, কি কারণের জন্য তোমার 49 টাকা একজন পরপুরুষের কাছে চাইতে হইলো?
করছিল, করছিল। সুতপার বরের মেরুদণ্ড নাই। তুই একজন পুরুষ মানুষ রে, ভাবন, একজন পুরুষ মানুষ একজন অন্য পুরুষের মানে অন্য স্ত্রীর হাজবেন্ড, সেই পুরুষ মানুষের গোপন অঙ্গ পর্যন্ত, গোপন অঙ্গে সে শাখা পলা ঢুকানোরও মানে মানসিকতা রাখে, তাহলে সে কতটা নিকৃষ্ট হতে পারে, কতটা নোংরা হতে পারে। হ্যাঁ, আজকে যদি ওয়াইটির দাদা ধর্ষক, তোর বক্তব্য অনুযায়ী ওয়াইটির দাদা ধর্ষক, কারণ ও সে মেয়েদেরকে নিয়ে নোংরা কথা বলছে, তা তোরাও তো অপোজিটে ভাই, তোরাও তো সেই ধর্ষকের কাজটা করছিস, তোরা তো ভাই ধোয়া তুলসী পাতা না, তোরাও তো একটা মানে কি বলবো মহিলা ধর্ষক বলা যায়, যারা প্রত্যেক সময় মহিলা হয়ে মহিলাদের সম্মান বেচাকেনা করে ইনকাম করিস, মহিলাদের সম্মান বেচাকেনা করে ইনকাম করিস, দিনের পর দিন, দিনের পর দিন। সুতপা কারে ছাড়ছিস, কারে ছাড়ছিস, কারে ছাড়ছিস তুই? যারে নিয়ে যখন কন্টেন্ট করছিস তখনই তারে রেড লাইট এরিয়ায় বসায় দিছিস, রেড লাইট এরিয়ায় বসিয়ে দিয়েছিস। হ্যাঁ, তুই তোরে পানুমাসি কেউ বলছে সেটা নিয়ে বিশাল প্রতিবাদ হলো, পানুমাসি তোরে বলছে। তুই যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারে নিয়ে কাজ করতে গিয়ে দিনের পর দিন আমারে তুই বলে গেছিস রেড লাইট এরিয়ার মাসি, দেখেছিস কোনো জায়গায় রেড লাইট এরিয়ায় কোন ঘরে কোন কাস্টমার ঢুকাতে হয় সেই সব কাজকর্ম যারা করে, আমি হচ্ছি তাই, আমি হচ্ছি তাই, আমি হচ্ছি তাই। কারণ কি? কারণ কি না আমি একটুখানি মানে সাজগোজ করে বসি। তা এখন যে তুই যেই দিদির কোলে উঠে দোল খাচ্ছিস, সে যে প্রতিদিন প্রতিদিন সব ক্রিয়েটারদের বলছে আপনারা একটু প্রেজেন্টেবল হয়ে বসুন, আপনারা একটু প্রেজেন্টেবল হয়ে বসুন। হ্যাঁ, তাকে কিছু বলতে পারিসনি? তাকে কিছু বলতে পারিসনি? বলতে পারিসনি? হ্যাঁ, আমি তাকে বললি না কেন ম্যাডাম জানেন এরকম একজন আছে যে প্রথম থেকেই একটুখানি সাজগোজ করে বসে বলে না, তাকে আমি রেড লাইট এরিয়ায় বসিয়ে দিয়েছি, বহুবার রেড লাইট এরিয়ায় বসিয়েছি আর উঠিয়েছি, বলেছি রেড লাইট এরিয়ার মাসি সে। নিজের বেলায় ভুলে যাও না, অন্যের বেলায় বলতে খুব মজা লাগে, খুব মজা লাগে। হ্যাঁ, যদি তোর কাছে এত প্রমাণ থাকে, প্রমাণ থাকে সে রেপিস্ট, সে ধর্ষক, সে কুলাঙ্গার, আইনত আইনের দ্বারস্থ হ, প্রমাণ কর, প্রমাণ কর সে কুলাঙ্গার, সে ধর্ষক, প্রমাণ কর, তাই না? এখানে এসে থ্রেট দিয়া লাভটা কি? মনিটাইজেশন অন করা থ্রেট দিয়া লাভটা কি? সব ভণ্ডামি না তোর ভিউয়ার্সদের দেখাস, তোর যে ভিউয়ার্সগুলো আছে চোখে ঠুলি পড়া, তাদের দেখাস, তারা খুশি হবে, তারা খুশি হবে, বুঝতে পারছিস? চল ফোট, চল ফোট, আজকে এইটুকুই তোর জন্য রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।